ছোট ছোট বাচ্চাগুলা ঈদের দিন ঈদের পোশাক পরা অবস্থায়। আল্লাহ, এই জুলুম আর কি করে চোখে দেখি, এই জুলুম আর কি করে সওয়া যায় মালিক? তুমি আমাদের উপরে এমন নারাজ হয়ে গেলা। ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন, ইসলামের ঝান্ডাকে উঁচা করে দেন আল্লাহ, আমাদের মাথাকে উঁচা করে দেন আল্লাহ। শুক্রবারের রাত আমাদেরকে খালি হাতে ফেরত দিয়েন না। সর্বশেষ আয় আল্লাহ, আবারও বলতেছি, যুবকদেরকে কবুল করেন, এই কবরস্থানকে কবুল করেন, ওই কবরস্থান বানায় দেন। দুনিয়াতে কিছু কবরস্থান আছে যেখানে মানুষ দাফন হওয়ার জন্য আকাঙ্ক্ষা করে, এরকম কবুলিয়ত নসিব করেন যে এখানেও মানুষ দাফন হওয়ার জন্য আকাঙ্ক্ষা করে। কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দেন।